দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ আর মাদ্রাসা। কোথায়? দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জায়গা কোথায়? মসজিদ আর মাদ্রাসা। এই মসজিদ মাদ্রাসায় যারা খেদমত করে তারা হইল দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দুনিয়ার মধ্যে সবচাইতে দামি মানুষ যে, তার কোনো সম্মান আজকে আমরা দেই না, তার সম্মান আমাদের কাছে নাই। আমার বন্ধু, আমার ভাইরা, আমরা এলাকার মধ্যে যত উন্নত কোয়ালিটির বাড়ি করি না কেন, সেই বাড়ির বিন্দুমাত্র দাম নাই। কিন্তু আপনার ঘরের পাশে খ্যার কুটা দিয়ে একটা মসজিদ বানাইলেন, একটা মাদ্রাসা বানাইলেন, ওই মাদ্রাসা আর মসজিদের কি পরিমাণ দাম! আপনি অনেক বড় নেতা হইতে পারেন, কিন্তু ওই মসজিদে গেলে আপনিও একটা বিলাইয়ের মতো বসে থাকেন। কথা বলেন ঠিক না ঠিক? তার মানে কি বোঝা যায়? ওই মসজিদের দাম অনেক বেশি। আমার বন্ধু, আমার ভাইরা, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বন্ধু দুনিয়ার চাকরি করে, লক্ষ লক্ষ টাকা বেতন পায়, কিন্তু আপনার এলাকার সবচাইতে দামি জায়গা মসজিদ, ওই মসজিদের যারা ইমামতি করে তাদেরকে দশ হাজার টাকা দিবেন, বিশ হাজার টাকা দিবেন, হাই হাই হাত চুলকাই, ইমাম সাহেব এত টাকা দিয়া কি করবে? কথা বলে ভুল বললাম? জোরে বলেন, ভুল বললাম? হাই হাই, ইমাম সাহেব এত টাকা দিয়া কি করবে? হে মুসলমান, ইমাম সাহেব কি করবে? আরে আপনি যদি ইমামের বেতনটা বাড়ায় দেন, ইমাম তো জীবনটা সুখে শান্তিতে কাটাইতে পারবে। আর আপনি যে তার বেতনটা বাড়ায় দিলেন, বেশি বেশি টাকা দিলেন, সে তো সব সময় আপনাদের জন্য দোয়া করবে। আরে ভাই, অন্য এলাকায় চলে গেল, বলবে অমুক জায়গায় আমি যখন ইমামতি করতাম তারা আমার সঙ্গে ভালো আচরণ করেছে, আমাকে ভালো হাদিয়া তোহফা দিয়েছে, আমাকে বেতনটা ঠিকমতো দিয়েছে, যার কারণে আমি চলতে পেরেছি। এই যে একটা দোয়া, আমার বন্ধু, দোয়া চাইতে হয় না, বদদোয়া করতে হয় না। কথা বলেন, দোয়া চাইতে হয় না, বদদোয়া করতে হয় না। আজকে ইমামের বেতন দিতে গেলে, মাদ্রাসার মোহতামিমের বেতন দিতে গেলে, মাদ্রাসার শিক্ষকের বেতন দিতে গেলে, হুজুর পকেটে টাকা নাই, দেখি একটু চেষ্টা কইরা একটু চলেন না, কয়েকদিন একটু চলেন। আমার বন্ধু, ইমাম সাহেবের ঘরের মধ্যে চাউল নাই, চাইতে পারে না, লজ্জায় কারো কাছে বলতে পারে না। যখন তারে বলে, আরে হুজুর এত বিরক্ত করেন না, মাত্র মাসের বিশ তারিখ গেছে গা, আর একটু যাক না। মাসের কয় তারিখ? বিশ তারিখ পার হয়ে গেছে, বেতন দেওয়ার খবর নাই। বলে এত চিল্লা চিল্লি করেন কা, আর একটু যাক। আছে না এরম মুসল্লি? আছে কিনা জোরে বলেন? আপনাদের এলাকায় আছে কিনা জানি না, তবে বিভিন্ন অঞ্চলে মাহফিলে গেলে আমরা শুনতে পাই। আমার বন্ধু, আমার ভাইরা, হাতে পায়ে ধরিয়া বলি, ইমামের বেতন, মসজিদের মুয়াজ্জিনের বেতন, মাদ্রাসার হুজুরদের বেতনটা মাসের শুরুতেই পরিহার করে দিবেন, পরিশোধ করে দিবেন, তাদের হাতের মধ্যে পৌঁছায় দিবে। পারলে একটু বেশি বেশি হাদিয়া তোহফা দিবেন, দোয়া পাবেন। আরে ভাই, এটা তো তাদেরকে বেতন দিতেছেন, আর কিছু নয়, কিন্তু এই বেতনটা দিলে কি লাভ একটু শোনেন মুসলমান ভাইরা আমার। বেতনটা দেওয়ার কারণে সে তো দুনিয়াতে উপকৃত হইতেছে, আপনাদের মসজিদও চলতেছে, কিন্তু এই বেতনের উসিলায় যত টাকা আপনি দিয়েছেন তত টাকার সওয়াব আপনার আমল নামার মধ্যেও দেওয়া হবে।
এজন্য মসজিদ মাদ্রাসার হুজুরদের বেতন আমরা কমাবো না, বরঞ্চ বাড়ানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন না আমিন। আমার বন্ধু আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, একটু ভালো করিয়া শোনেন। আজকে আমরা মুসলমান, দাড়ি টুপি আছে, মাথার মধ্যে টুপি আছে, কিন্তু মুসলমান ভাইরা আমার, আমরা নামদারি মুসলমান, কামের মুসলমান হইতে পারি নাই। কথা বলেন ঠিক না ব্যাঠে? আজকে আমরা নামের মুসলমান হয়েছি, কামের মুসলমান হইতে পারে নাই। আজকে মুসলমান ভাইরা আমার, নামদারি মুসলমান যুবকেরা নাইবে নবীকে নিয়ে ঠাট্টা করে, আলেম উলামাকে নিয়ে ঠাট্টা করে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে ঠাট্টা করে, ওয়াজ মাহফিলকে নিয়ে ঠাট্টা করে, পাশে গান বাদ্য চালায়। ওই জালিমগুলোকে আমি মুসাফির হইয়া দাওয়াতের নামে পয়গাম পৌঁছে দিতে চাই। সত্য সত্য যদি অন্তর থেকে নাইবে নবীদের সাথে বেয়াদবি করো, তাহলে অবশ্যই অবশ্যই এর শাস্তি দুনিয়ার জমিনে হবেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মরার আগে অবশ্যই হবে। আমার বন্ধু আমার ভাইরা, আমরা স্পষ্টভাবে দেখেছিলাম সারা বাংলাদেশের সবচেয়ে বড় শাইখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহি আলাই। আমার বন্ধু আমার ভাইরা, জুনায়েদ বাবু নগরীকে জেলখানার মধ্যে বন্দি করা হয়েছিল, তাকে রিমান্ড দেওয়া হয়েছিল, কষ্ট দেওয়া হয়েছিল। আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর বান্দাকে এত কষ্ট দিয়েছে, আল্লাহর বান্দা কিছুই বলে নাই। কিন্তু একজন বেয়াদব পুলিশ অফিসার ছিল, হুজুরের দাড়ি ধরে টান দিয়া বলে, বাবু নগরী, তোর মুখের মধ্যে পেশাব করবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোর মুখের মধ্যে পেশাব করব, কষ্ট দিব, জুলুম করব। জুনায়েদ বাবু নগরী কিছুই বললেন না, শুধু বললেন, আল্লাহ, এ জালিম বড় জুলুম করতেছে, আমারে কষ্ট দিয়েছে, আমার কাছে কষ্ট লাগে নাই, কিন্তু আল্লাহ তোমার রসুলের সুন্নতের মধ্যে নাকি পেশাব করবে। আমার বন্ধু আমার ভাইরা, স্পষ্ট ভাষায় আমি বলি, জুনায়েদ বাবুনগরী জেল থেকে মুক্তি পেয়ে হাটহাজারী মাদ্রাসায় চলে গেছে। আর যেই বেয়াদব আল্লাহর অলির সাথে বেয়াদবি করেছে, বেয়াদবি করার কারণে তার কলিজার টুকরা সন্তান ঐশী রহমান তাকে গভীর রাত্রে জবাই করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু আমার ভাইরা, এটা কোনো দল নয়, দলের সাথেও সম্পৃক্ত নয়, এটা হলো আল্লাহর অলির সাথে বেয়াদবি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর ওয়ালির সাথে বেয়াদবি করবে তো তার শাস্তি দুনিয়ার জমিনে পেয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের কোন সরকার এই কথা বলবে না, আলেম ওলামাদের দাড়ি ধরে টান মারো বলবে? জোরে বলেন বলবে? আমার তো বিশ্বাস হয় না। কিন্তু ওই বেয়াদব নিজের পক্ষ থেকে যেই কাজটা করেছে তার শাস্তি সে দুনিয়ার জমিনে পেয়ে গিয়েছে। অতএব মুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, আলেমদের সাথে বেয়াদবি করবা না, মাদ্রাসার ছাত্রদের সাথে বেয়াদবি করবা না। পারলে মাদ্রাসার ছাত্রকে মহাব্বত করবা, ভালোবাসবা, তাদের সংস্পর্শে যাইবা। আমার বন্ধু আমার ভাইরা, দিলটা পরিবর্তন হয়ে যাবে, চেহারাটা পরিবর্তন হয়ে যাবে, আমলটা পরিবর্তন হয়ে যাবে, আল্লাহ আল্লাহ হওয়া যাবে। আমার